আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকালে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের অনেকেরই আমার কাছে রিকোয়েস্টেড ভিডিও ছিল এটা যে আপু আপনার কাছে কোনো মনের আশা পূরণের দোয়া আছে কি না, আমি অনেক টাকার সমস্যা আছি, ধন সম্পদ নিয়ে সমস্যা আছি, বা আমার মনে আশা পূর্ণ হচ্ছে না, আমি চাকরি পাচ্ছি না, আমার বিয়ে হচ্ছে না, এসব আপু ভাইদের জন্য আজকে এই আমলটি নিয়ে আসছি। এটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আমলটি আপনাকে মনোযোগ সহকারে করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। অবশ্যই আপনাকে এই আমলটি বৃহস্পতিবার রাতে করতে হবে। আপনাকে এই আমলটি 4 সপ্তাহ করতে হবে। বৃহস্পতিবার রাতে 300 বার করে তাহাজ্জুদ নামাজ পড়ে 12টার পরে, 12টার পর 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে 2 রাকাত নফল, 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত ইস্তেখার পরে এই দোয়াটি 300 বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন আল্লাহর কাছে, তারপর বলবেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আপনাকে এর মধ্যে কিছু শর্ত মানতে হবে। এই কদিন আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার নামাজ পড়তে হবে। সব সময় স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে 111 বার পড়তে হবে। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আর আপনি কিছু পরিমাণ দান সদকা করবেন, কম বেশি 20 টাকা, 50 টাকা, 100 টাকা। মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, সবসময় পবিত্র থাকবেন, পাড়া প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবেন। আর দিনে 2-3 বার সাইদুল ইস্তেগফার পড়বেন। আর যারা কোরআন শরীফ পারেন তারা প্রত্যেক ওয়াক্তের পরে এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়বেন। আর তাহাজ্জুদ তো টানাই কয়দিন পড়বেনই। এইভাবে যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সব সময় উঠতে বসতে হাঁটতে দুরূদ এবং ইস্তেগফার পড়বেন। এই আমলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সবার সাথে ভালো ব্যবহার করুন, এই কয়দিন সৎ কাজ করবেন, কোনো অসৎ কাজে উদ্দেশ্য করে আমলটি করবেন না, তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। এইভাবে ইনশাআল্লাহ আপনি আমলটি করুন বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আর আপনারা যেটা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি সমস্যার সমাধান নিয়ে ভিডিও দেবো। আল্লাহ হাফিজ।